আসসালামু আলাইকুম। আসিয়া ওভারসিজ এডুতে আপনাকে স্বাগতম। মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসায় foundation, diploma, bachelor, masters, PhD, MBBS, engineering, nursing কোর্সে ভর্তি ও ভিসা প্রসেসিং করে থাকি। মাস্টার্স ও পিএইচডি স্টুডেন্ট সপরিবারে ভিসা পাবে। ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত 4 থেকে 17 বছরের বাচ্চার সাথে মা অথবা বাবা ভিসা পাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসিয়া ওভারসিজ এডুতে আপনাকে স্বাগতম। মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসায় foundation, diploma, bachelor, masters, PhD, MBBS, engineering, nursing কোর্সে ভর্তি ও ভিসা প্রসেসিং করে থাকি। মাস্টার্স ও পিএইচডি স্টুডেন্ট সপরিবারে ভিসা পাবে। ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত 4 থেকে 17 বছরের বাচ্চার সাথে মা অথবা বাবা ভিসা পাবে। ধন্যবাদ।